শরীর ভালো আছে? আসসালামু আলাইকুম।
এই ক্যান্ডিডেট আমার বাইক গেছিল বা, এই ক্যান্ডিডেট আমার বাইক গেছিল। এখন আমার স্লোগান হলো সব দল দেখাচ্ছে, সব দল দেখাচ্ছে, এখন এবার আমার বাংলাদেশ শুধুমাত্র তিন দল দেখাচ্ছে, এখন এবার আপনার বাংলাদেশ।
সম্মানিত সংগ্রামী সাথী ভাইরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা কোরআনের পক্ষে দাওয়াত দেওয়ার জন্য বেরিয়েছিলাম, বাড়ির সালাম দিলাম, দোয়া চাইলাম, আমরা হাত মিলালাম, এটা আমাদের সওয়াব হবে ইনশাআল্লাহ। আমরা চাই বাংলাদেশে কোরআন আইন চালু হোক, আমরা চাই সন্ত্রাস মুক্ত বাংলাদেশ গড়ে উঠুক, আমরা চাই চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ গড়ে উঠুক, আমরা চাই বাংলাদেশ বাংলাদেশের কোন সমাজে বন্ধ হোক, দুর্নীতি বন্ধ হোক, আমরা সমাজ চাই। ইসলামী আইন ছাড়া এই দেশকে সুন্দর করা সম্ভব নয়। আজকে আমরা ইসলামের কথা যখন বলছি, তখন মাদ্রাসা তখন মসজিদে হামলা করছে, তফসিলের কথা বলার জন্য হামলা করছে। হামলা করে আমাদেরকে ধ্বংস করা যাবে না। আমরা সিদ্ধান্ত নিয়েছি, আজ হোক কাল হোক বাংলাদেশে আল্লাহর আইন চালু করবে করবে ইনশাআল্লাহ। আপনারা ভয় করেন কি আপনারা? ভয় করেন কি আপনারা? আর ভয় কাকে করেন? আল্লাহ ভয়। সুতরাং নির্বিঘ্নে নির্ঝঞ্ঝাট ভাবে কাজ করে যান, আল্লাহ ধীরে ধীরে কাজ করে যান, দুনিয়ার শান্তি আখিরাতে মুক্তি পাওয়া যাবে ইনশাআল্লাহ।